মা চলে গেলে কি কি হয় কিছু বলা যায়? তোমরাও সবাই সামিল ছিলে, জানো এক মাস ধরে মা যুদ্ধ করছিল। মা বেলভিউ হসপিটালে ছিলেন। ভেরি থ্যাঙ্কফুল, সব ডক্টররা অনেক চেষ্টা করেছেন মাকে নিয়ে, আত্মীয় পরিজন সবাই খোঁজ নিয়েছে। Thank you, তোমরা সবাই প্রেয়ার করেছো মার জন্য। আশা করি মা শান্তিতে থাকবে যেখানেই আছে। মা বাবার তো কোনো বিকল্প হয় না। আর আমার মা খুব এখনো আমাকে শাসন করতো, এখনো মা আমাকে বকাবকি করতো। কয়েকদিন আগেও বলেছিল যে এখনো আসছো না তুমি, এখনো আসছো না তুমি। আর ওই ফোনটা তো আর কোনোদিন আসবে না। যাদের মা হারিয়েছেন তারা জানে, তাদের মা আছে, যত্ন করে রেখো মা। ভাই আর আপনার বাবাও চলে গেছে, মাও চলে গেল। প্লিজ প্রেয়ার করো সবাই মার জন্য। এটা ধরে নাও।
আমরা।